হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা কীভাবে এমবি ছাড়া ঠাকুমার ঝুলি দেখবেন বা কার্টুন দেখবেন বা বিভিন্ন ধরনের আপনাদের ছোট ছোট ছেলে মেয়েদের বা বাচ্চাদের কার্টুন কিভাবে আপনারা ফ্রিতে এমবি ছাড়া দেখাবেন, সেই প্রসেসিং, সেই ক্রাইটেরিয়া নিয়ে আজকে আলোচনা করব আমি শাকিল আহমেদ। ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু এরকম ভিডিও আপলোড করা হয়। হ্যাঁ ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা চলে যাবেন আপনাদের ফোন গ্যালারিতে। ফোন গ্যালারিতে যাওয়ার পর এখানে যে আপনাদের ফোনের অফিসিয়াল যে প্লে স্টোর অ্যাপ রয়েছে সেই প্লে স্টোর অ্যাপের মধ্যে ক্লিক করবেন। প্লে স্টোর অফিসিয়াল অ্যাপের মধ্যে ক্লিক করার পর এখানে সার্চ অপশনে গিয়ে লিখবেন ঠাকুমার ঝুলি, ইংলিশে আপনারা লিখবেন। এই অ্যাপের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে আপনারা কপি করে নিতে পারেন। ঠিক আছে দর্শক, এখানে আমি লিখে দিচ্ছি ঠাকুমার ঝুলি, দেখতে পাচ্ছেন ঠাকুমার ঝুলি এখানে অলরেডি আমরা কিন্তু তুলে দিচ্ছি। ঠাকুমার ঝুলি লিখে সার্চ করলাম, উপরের যে অপশন প্রথমেই অ্যাপ্লিকেশনটা, এটাই আপনারা লোগোটা ভালো করে দেখে রাখুন, এটা কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড আমি করে রেখেছি, সেজন্য আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর আমাদের মাঝে একটু লোডিং নেবে, দেখতে পাচ্ছেন লোডিং নেওয়ার পর এই অসংখ্য ইন্টারফেস আমাদের মাঝে চলে এসেছে। দেখেন আপনারা কোন পর্ব ঠাকুমার ঝুলি দেখতে চান, এখানে ঠাকুমার ঝুলি পাবেন, motu patlu পাবেন, আবার আপনারা শিবা পাবেন, বিভিন্ন টম এন্ড জেরি পাবেন, বিভিন্ন বিভিন্ন ওয়েবসাইটের কার্টুন পাবেন। আপনাদের বাচ্চাকে যে কার্টুন আপনারা দেখাতে চান, ইসলামিক কার্টুন এখানে পাবেন, সকল ধরনের কার্টুন কিন্তু এর ভিতর কিন্তু রয়েছে। দর্শক, আপনারা কিন্তু আপনাদের বাচ্চাকে এভাবে আপনারা এখান থেকে কার্টুন দেখাতে পারবেন একদম ফ্রিতে, এমবি টেমবি কিচ্ছু লাগবে না। ঠিক আছে দর্শক, এই দেখেন আমি আপনাদেরকে একটা কার্টুন আমি এখান থেকে প্লে করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি কার্টুনও চলে এসেছে। আমার ফোনে কিন্তু এমবি লাগবে না, এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা এভাবে আপনার বাচ্চাদেরকে কার্টুন দেখাতে পারবেন বা আপনারা নিজেরাও দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের পছন্দ মতো অনেক কার্টুন রয়েছে, আপনারা এভাবে কিন্তু এই কার্টুনগুলো দেখে আপনারা কিন্তু চুজ করতে পারবেন। দর্শক, ভিডিওটা কেমন লাগলো? যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।